আসসালামু আলাইকুম, Rana Mistry ফরম ফরিদপুর ভাঙা। আজকে কথা হবে Ashok liyland 4 cylinder এবং 6 selentar tappet clearance নিয়ে। কত নম্বর গ্যাস লাগবে, ইনটেকে কত নম্বর লাগবে, অ্যাডজাস্টে কত নম্বর ক্লিয়ার গ্যাস লাগবে। B series Ashok Leyland 4 cylinder and 6 cylinder, Euro 3 6 cylinder. 4 cylinder আসি। 4 সিলিন্ডার সহজ পদ্ধতিতে দুই রাউন্ডে আপনি 8টা বাল্ব অ্যাডজাস্ট করতে পারবেন। আপনি বিভিন্ন পদ্ধতিতে পারবেন। আপনি 6 রাউন্ডে 6 বার করে ঘুরে একটা একটা করবেন, আবার 2 রাউন্ডে করতে পারবেন, আবার আপনার ইচ্ছা, আপনি ট্যাফিট যেভাবে অ্যাডজাস্ট করেন, কিন্তু পিলের গ্যাস নাম্বার সবকটা ঠিক থাকতে হবে। এটা আপনি যেভাবে করেন ট্যাপিট অ্যাডজাস্ট করেন, ট্যাপিট মিলান, কিন্তু 4 সিলিন্ডারে ইনটেক 20 অ্যাডজাস্ট 30, এই অ্যাডজাস্টে 30 রেখে আপনি এবার একটা একটা মিলান, সমস্যা নেই। আপনি ইনটেকে 20 রেখে একটা একটা মিলান, কোনো অসুবিধা নাই, কিন্তু আপনার পিলের গ্যাস ঠিক থাকতে হবে। আসেন প্রথম 2 রাউন্ডে কীভাবে ঘুরাবো। আপনার টিডিসি মার্কে আসলো, টাইমিং আসছে ইঞ্জিন, 1 নম্বর রোকার 2টা ফ্রি, 4 নম্বর ডান্সিং পজিশনে আছে। ওই ক্ষেত্রে আপনি 4টে মিলাইতে পারবেন একসাথে, যেমন 1 2 3 6, 1 2 3 6, এই 4টে মিলাইতে পারবেন একসাথে। এবার টিডিসি মার্কে আসছিল, একসাথে 4টে মিলানো শেষ। সেম একটা রাউন্ড বামে কিন্তু ইঞ্জিন ঘুরে, সেম একটা রাউন্ড বামে ঘুরে আগের যে মার্কেট ছিল আপনি মার্কেট যেভাবে পেন্সিল যেভাবে পারেন দাগ দিয়ে দেবেন। এখন 4 cylinder 4 নম্বর বাল্ব পেলে 4 নম্বর বাল্ব দুটাই ফ্রি, 1 নম্বর সেম 4 ডান্সিং পজিশনে চলে আসছে। এখন আপনি মিলাইতে পারবেন, কথা ক্লিয়ার। 4 নম্বর বাল্ব দুইটা ফ্রি, 8 নম্বর 7 8 পুরো ফ্রি হয়ে গেছে, 1 আর 2 ডান্সিং পজিশনে চলে আসে। তখন আপনি 4 নম্বর থেকে মিলাইতে পারবেন হলো, তখন আপনি মিলাইতে পারবেন 4 নম্বর থেকে 4 5 7 8, 4 5 7 8, ব্যাস 2 রাউন্ডে ক্লিয়ার। এবার আপনি যেভাবে মিলান, প্লেয়ার গ্যাস নাম্বার ঠিক রেখে অ্যাডজাস্টে 30, ইনটেকে 20, এই 2 নাম্বার ঠিক রেখে আপনি যেভাবে পারেন মিলান, কিন্তু প্রপারলি ট্যাফিট অ্যাডজাস্ট করেন গ্যাস অনুযায়ী। আসেন 6 সিলিন্ডারে। 6 সিলিন্ডারে প্রসেস সেমই, টিডিসি মার্কে আসলো, টিডিসি মার্কে আসলো, মানে টাইমিং বরাবর আছে, ইঞ্জিনের ফুল টাইমিং অ্যাকুরেট। ওই ক্ষেত্রে আপনার 1 নম্বর রোকারাম দুইটা ই থাকবে, ফ্রি থাকবে, 6 নম্বর রোকারাম দুইটা ডান্সিং পজিশনে থাকবে। এই অবস্থায় আপনি কয়টা রোকার মিলাইতে পারবেন? 6 সিলিন্ডারে ইনটেকে পিলের গ্যাস নাম্বার দিবেন 30 mm, অ্যাডজাস্ট পিলের গ্যাস নাম্বার 45 mm, 30 mm, 45 mm। টাইমিংয়ে থাকা অবস্থায় আপনি রোকার মিলাতে পারবেন 6টা, 1 2 3 6 7 10, 1 2 3 6 7 10। টাইমিংয়ে থাকা অবস্থায় 6টা রোকার মিলানো শেষ। সেম একটা রাউন্ড ঘুরাবেন, ইঞ্জিন তো বামে ঘুরে, একটা রাউন্ড ঘুরে সেম পজিশনে আনবেন। সেম পজিশনে আনলে এখন হবে আপনার হলো 1 নম্বর ডান্সিং, 1 নম্বর দুইটা রোকার আমি ডান্সিং পজিশনে থাকবে, আর 6 নম্বর রোকারাম দুটা ফ্রি থাকবে। তখন আপনি মিলাইতে পারবেন 4 5 8 9 11 12, 4 5 8 9 11 12। আমার দুই রাউন্ডে আমার রোকারাম মিলানো শেষ, অ্যাডজাস্ট করা শেষ। এবার আপনি যেভাবেই পারেন মিলান, একটা একটা করে মিলান, যেভাবে পারেন মিলান, কিন্তু আপনার পিলার গ্যাস নাম্বার অ্যাকুরেট থাকতে হবে। যদি আপনি 6 সিলিন্ডার হন, ইনটেকে 30, অ্যাডজাস্টে 45 mm, আর যদি আপনি 4 সিলিন্ডার হন 20 mm, 30 mm। সেম আপনি যেভাবে মিলান, 2 রাউন্ডে মিলান, 5 রাউন্ডে মিলান, যেভাবে মিলান মিলান, কোনো অসুবিধা নেই, পিলার গ্যাস সেম থাকতে হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।